আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আগামী তেইশে ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল থেকেই বাংলাদেশে শুরু হয়ে যাবে অতি তীব্র বৃষ্টি, যা অব্যাহত থাকবে সারা দেশে অথবা সকাল থেকে সারাদিন ও রাতে কিন্তু বিভিন্ন জেলায় অতি তীব্র বৃষ্টির সৃষ্টি করবে। তো আগামী তেইশে ফেব্রুয়ারি রোজ রবিবারে সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে যদি রবিবার সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে রাজশাহীর, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাটে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে তেইশে ফেব্রুয়ারি রবিবার সকাল বা ভোরের দিকে। আবার এদিকে টাঙ্গাইল, ময়মনসিংহ এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে মানিকগঞ্জ, পাবনা, রাজবাড়ী, কুষ্টিয়া এদিকেও দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছয়টার সময় অনেকটাই বেশি। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আরও অনেকগুলো অনেক নতুন জেলাতে কিন্তু থাকতেছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে তেইশে ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল নটার সময়। তবে যেহেতু সামনে চার থেকে পাঁচ দিন রয়েছে, তিন থেকে চার দিন, যেহেতু সামনে আরও চার দিন রয়েছে, তো কিছুটা পরিবর্তন কিন্তু হতে পারে, তবে বৃষ্টি কিন্তু হবেই। আগামী তেইশে ফেব্রুয়ারি কিন্তু বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টি কিন্তু থাকতেছে। সকাল নয়টার সময় কিন্তু অতি তীব্র ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকার আশপাশে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও থাকতেছে। বিশেষ করে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে মানিকগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি থাকতেছে। আবার এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর বারোটার সময় হালকা পরিমাণের। আবার এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু হালকা পরিমাণের বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর বারোটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দক্ষিণে প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এদিকে বরিশালে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে তেইশে ফেব্রুয়ারি দুপুর তিনটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখব টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর, বগুড়ার কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিকেল বা দুপুর তিনটার সময় কিন্তু এদিকে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো যেহেতু সামনে আরও তিন দিন রয়েছে, আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া হতে পরিবর্তন হতে পারে। তবে যেহেতু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, বৃষ্টি কিন্তু হবেই, কিছুটা কম অথবা কিছুটা বেশি বৃষ্টি কিন্তু হবেই। তো এর পরবর্তীতে এদিকে যদি লক্ষ্য করি, চট্টগ্রাম, সিলেট, রংপুরে কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা থাকতেছে না। তবে আমরা পরবর্তীতে দেখব যদি কিছুটা পরিবর্তন হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাদের মাঝে নিউজ নিয়ে আসব। তো তেইশে ফেব্রুয়ারি রোজ রবিবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি থাকতেছে এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, লক্ষ্মীপুর, নোয়াখালীতে কিন্তু বৃষ্টি থাকতেছে হালকা পরিমাণের। আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, বরগুনা এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল পাঁচটার সময়। আবার এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, ময়মনসিংহ, নেত্রকোনায় কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে বিকেল পাঁচটার সময়। এর পরবর্তীতে যদি রবিবার রাত আটটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বরগুনা, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরিশাল, নড়াইল, যশোর, গোপালগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টি দেখা যাচ্ছে। সামনের দিনগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও কিছুটা হলেও বৃদ্ধি হতে পারে। যেহেতু সামনে আরও তিন থেকে চার দিন রয়েছে, তো আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে, বৃষ্টি কিন্তু হবেই, কিছুটা কম অথবা কিছুটা বেশি কিন্তু হবেই বৃষ্টি। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাতের দিক পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে সরে যাচ্ছে বাংলাদেশ থেকে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পঁচিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো পঁচিশ তারিখে কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না কোথাও। এক কথায় বলা যায় আগামী বিশে ফেব্রুয়ারি বা উনিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু বাংলাদেশে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করবে, যা তেইশে ফেব্রুয়ারি কিন্তু অতি ভারী বা বজ্রসহ ভারী বৃষ্টি তৈরি করবে সারা বাংলাদেশ বা বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু এই বৃষ্টির প্রভাব অনেকটাই বৃদ্ধি পাবে, যা শুরু হবে বাইশে ফেব্রুয়ারি মধ্যরাত থেকে তাণ্ডব শুরু করে তেইশে ফেব্রুয়ারির সারাদিন ও রাত্র কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি তৈরি করবে। এই নতুন বৃষ্টি বা বছরের প্রথম ভারী বৃষ্টি কিন্তু দেখা যাবে আগামী তেইশে ফেব্রুয়ারি রোজ রবিবার। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।